এই যে দেখেন, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চার সাইজ কোয়ালিটি একদম সেম টু সেম।
একদম সেম একই কোয়ালিটির, বুঝলেন না?
এই যে আমি একটু চেষ্টা করি উঠাই দেওয়ার, এই যে দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, ডিমগুলো আলহামদুলিল্লাহ কালো হয়ে গেছে। করি হ্যাঁ,
মন জুড়াই যায় ভাই, মন জুড়াই যায়, ঠিক আছে। আর নরলিটা দেখেন, সচরাচর অন্যান্য শার্টিং কিন্তু ভাই এত সাইজের বড় থাকে লাগে দেন,
গিয়ারগুলো দেখে দিচ্ছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দুইটারই গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ একদম টপ।
একদম টকটকা লাল।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম জুয়েল ভাইয়ের কবুতর লফটে। দর্শক বন্ধুরা, অনেক চমৎকার চমৎকার কিছু কবুতরের কালেকশন নিয়ে সাজানো আজকের ভিডিওটি, আশা করছি সম্পূর্ণ দেখবেন। একদম ন্যায্য দামে হাতের নাগালের মধ্যেই নিশ্চিন্তে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, চলুন আমাদের সুপরিচিত খামারি, বিশ্বস্ত খামারি জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই।
জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আমি। তো জুয়েল ভাই, সবকিছু ভালো তো, সবকিছু ঠিকঠাক?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া আপনার দোয়া ভালোভাবে ঈদ কাটছে। আমার দর্শক যারা আছেন আশা করবো সবাই ঈদযাত্রা ভালো হয়েছে, শুভকামনা সবাই। আর ঈদের পর সব কবুতর নতুন, একদম হাতের নাগাল দামটা দেওয়া থাকবো, ন্যায্য দামে নিতে পারবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। আমার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরোমার্গের তালতলা বাজার পরে। আমার ফোন নাম্বার হলো 01323267376, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ। আর একটা কথা, আপনার ডেলিভারি 24 ঘন্টার মধ্যে নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক ভাইরা আছেন ভাই কালকে নেবো পরশু নেবো এরকম বলে রিকোয়েস্ট করার পর রাখার পর ভাই সেখানে 10-12 দিন হয়ে যায়। তাই এভাবে রাখা সম্ভব না, কারণ আমরা তো কবুতরগুলো সংগ্রহ করি, বিক্রি করি, তারপর খেঁচা খালি করে আবার নতুন করে কালেকশন করা লাগে। একজনের জন্য তো খেঁচাগুলো আটকে রেখে আমাদের সমস্যা হয়, ঠিক আছে? তাই অতএব এটা করা যাবে না, একদিন দুই দিন সমস্যা হলে এটা দেখা লাগে ব্যবসার ক্ষেত্রে, কিন্তু 10-12 দিন 15 দিন এইসব লোকের আসলে মাল কেনার চেয়ে না কেনাই ভালো। কারণ আপনি ভালোবাসার জিনিসটা যদি কেনার পর আমার খামারই থাকে তাহলে আপনি শখ পূর্ণ হলো কীভাবে? তাহলে আপনি কেনার চেয়ে না কেনাই ভালো। আর যারা কিনবেন আমার কাছ থেকে এক দুই দিন সমস্যা হলেও সমস্যা নাই, রাখা যাবে, কিন্তু দ্রুত নেওয়ার চেষ্টা করেন। 24 ঘন্টার মধ্যে আপনার পেমেন্ট করার সাথে সাথে 24 ঘন্টার মধ্যে মাল আপনার গন্তব্যে পৌঁছে যাবে। চলেন এক এক করে কবুতর দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর রয়েছে এখানে, খুবই সুন্দর দেখতে, জার্মান শিল কবুতর, এটা হলুদ কালার। জুয়েল ভাই, এটা কি অবস্থা ভাই?
জি ভাইয়া।
এটা রানিং পেয়ার?
না না, এটা রানিং না, এটা হলো 5-6 ফেদার আছে।
5 থেকে 6 পরে আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা 5 থেকে 6 পরে রয়েছে, রানিং হয়নি এখনো, সেমি অ্যাডাল্ট কবুতর। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরটা দেখেন একদম পারফেক্ট কালার ম্যাচিং আছে, যারা নিতে চান, এবং 100% মার্কিং কোয়ালিটি। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত?
জি ভাই। ভাই চাইলে তো 2000-2200, কিন্তু আজকে চা আমায় বাদ, কেননা ঈদের পর ভিডিও দিতে আসি, কেননা এখন সবার একটু হাত মাত খালি থাকে, এই উপলক্ষে আজকে দামটা একদম সীমিত দেওয়া হবে। যদি কোনো ভাই নেয় 2000 আজকে না, আজকের জন্য মাত্র 1600 টাকা।
1600।
জি জি,
আচ্ছা, উপরে 100 বাদ দিয়ে বরাবর করে দেন, 1600 না 1500।
আচ্ছা যান, 1500ই করে দিলাম, যান।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 1500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো কবুতর দেখেন, একদম কিন্তু একদম ছটপটা কবুতর। আমি একটু লাড়া চাড়া দিলে আপনারা বুঝতে পারবেন। দেখছেন, একদম ঝরঝরা কবুতর, সুস্থ সবল। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে, একদম ইউনিক কালেকশন দেখতে পাচ্ছেন। এখন সচরাচর এই কালেকশনগুলো কিন্তু খুব একটা দেখা যায় না। এটা বন্টিনেট কবুতর একটা জোড়া, আর দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো। এই যে দেখেন, আমি ঠোঁটগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে, একদম বোট ঠোঁটের কবুতর।
একদম ভাই একটা রেয়ার কালার।
আর এইটা নর না ভাই?
জি জি
মাশাআল্লাহ। তো দেখেন আপনারা, আর জুয়েল ভাইয়ের খামারে কিন্তু বরাবরই মুরগির কালেকশন থাকে ভাইয়ের কাছে। আসলে ভাইগুলো দিয়ে ডিম ফুটায়, বাচ্চা করায়। তো যাই হোক, এই জন্য মোরগ আর কি ডাকতেছে, একটু ডিস্টার্ব হচ্ছে হয়তো, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। জি জি, 3000 টাকা ভাই।
এই পেয়ারটার দাম কত ভাই? 3000।
জি জি ভাই, আজকে দাম আরও কম দেবো, বন্টিন না তো 3000 3500।
একদম কত?
আচ্ছা যাই হোক, আজকে যদি কোনো ভাই নাই, দামাদামি নাই, ওই আগেই বলছি যে আজকে কম দামে দেওয়ার চেষ্টা করবো, মাত্র অনলি 2500 টাকা।
2500।
জি, 500 টাকা করছি।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাতেও কিন্তু 500 টাকা ভাই কিন্তু কনসিডার করছে, মাত্র 2500 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর নিজেরা দেখতেই পাচ্ছেন কবুতর এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মানে অনেক ঝরঝরা, ঠিক আছে। দেখেন খুবই উৎফুল্ল। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। তো যারা রেগুলার ভিউয়ার্স আছেন আমাদের, রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, তারা একটা বিষয় হয়তো নোট করবেন যে ইদানিং আমাদের চ্যানেলের মাধ্যমে বা অন্যান্য চ্যানেলের মাধ্যমে বিশেষ করে এই ধরনের ম্যাকপাই কবুতরের কালেকশনগুলো কিন্তু মানে বিলুপ্তের পথে, খুব একটা পাওয়া যাচ্ছে না বা খামারিরা এই কবুতরটা খুব একটা ভিডিওতে আনতে পারতেছে না।
জি জি
তো আজকে কিন্তু ভাইয়ের কাছে ম্যাকপাই কবুতর আমি দুই জোড়া দেখলাম, দুই জোড়াই তো আছে নাকি?
জি জি ভাই, ডিমে আছে ভাই।
এক জোড়া লাল আর এক জোড়া কালো।
জি জি,
তো এই পেয়ারটা কতদিন লাগতে পারে ডিমে আসতে?
2 দিন ভাই অনলি, আমার এখান থেকে 2 দিন, কারণ হাড়িতে এর সাথে জোড়া দিয়ে দিয়েছে অলরেডি, আর এটা হাড়িতে বসে থাকে।
অনলি 2 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। মানে লাল যেটা আছে ওটা ডিম সহ আছে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব। আর এই জোড়াটা নটটা ডানে বামে মাদি, ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি জি, 100%।
দাম কত যেতেছেন?
এটা মাত্র 2200 টাকা, 2200।
বেচা বিক্রি একদম 2200 লাস্ট প্রাইস ভাই আজকের জন্য 2000 টাকা।
যান আজকে জন্য 2000 করে দিলাম।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আজকের জন্য মাত্র 2000 টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
জোড়াটি আপনারা দেখেন, আমি লড়াই চারাই আপনাদেরকে বেশি করে দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে দেখে বুঝে নিতে পারেন ইনশাল্লাহ।
একদম ফুল ফ্রেশ ভাই, ডিম বাচ্চা করা, একদম সব কিছু ক্লিয়ার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বা দেখাচ্ছি রেড কালারের যে ম্যাকপাই কবুতরের জোড়াটি রয়েছে ভাইয়ের কাছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের নটটা কিন্তু একদম ভরপুর হিটে আছে। কবুতর কি ডিম দুইটাই কমপ্লিট?
একটা ভাই আজকে দিব আর একটা দিছে, ঠিক আছে?
ও আচ্ছা, মানে আজকে একটা ডিম পারবে ইনশাল্লাহ।
জি জি জি, 5টা ডিম আছে, আজকে পারবো।
তো আজকে একটা ডিম পারবে, আরেকটা ডিম অলরেডি দিয়ে দিছে। তো দুইটা ডিম সহ ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো দেখতেই পারতেছেন এখানে নর্মাদি আসলে আর বলে দেওয়ার কিছু নেই, স্পেশালি আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার দাম কত?
এইটা ভাই 2500, 2500
এই পেয়ারটা, এটার দামটা একটু বেশি হয়ে যায় না ভাই?
জান, একদম 2200 করে দিলাম
2200 না, এটাও 2000 রাখেন বরাবর।
ভাই।
ওইটা আগেরটা 2000, এটাও 2000।
এটা কোয়ালিটি ভালো এবং কি ডিম প্লাস ডিম সহ, তাতে 2000 হয় না, তারপর যেহেতু আপনি বলছেন যান দিয়ে দিলাম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভাই কিন্তু ফাইনালি 2000 টাকা এটা দিয়ে দিছে। তো যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর গিয়ারগুলো কিন্তু একদম ফ্রেশ গিয়ার, দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের কবুতর এবং দুইটার পায়ে কিন্তু রিং লাগানো আছে। যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নম্বরে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এটা শার্টিং কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই শার্টিং কবুতরও কিন্তু ইদানিং আর পাওয়া যাইতেছে না, বিশেষ করে ঝর্ণা শার্টিং, ব্লু শার্টিং। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম ফ্রেশ, খুব সুন্দর একটা পেয়ার।
সবচাইতে বড় কথা কি ভাই, শার্টিং পাওয়া যায় না সেটা ভুল, পাওয়া যায়, কিন্তু এই ধরনের শার্টিং পাওয়া যায় না সেটা বললে মানাবো। কেননা আপনি এই সাইজটা কোয়ালিটিটা দেখেন, এত বড় বিগ সাইজের মনে হয় সচরাচর ভাই 100 ভিডিও কাটলেও এক জোড়া পাওয়া যায়।
আচ্ছা, ডানের যেটা আছে এটা নর না, আর বামেরটা মাদি।
এটা নর মাদি,
কোয়ালিটি কালারই কি ঠিক আছে না কোয়ালিটিও ঠিক আছে?
কোয়ালিটি কালার ডিম বাচ্চা টাই করি 100% এভরিথিং সব। এই কবুতরটায় চুল পরিমাণ কোনো শাখা এদিক সেদিক নেই। আমি একটু ধরে দেখাই, আপনি একটু এটা ধরেন, আমি একটু ধরে দেখাই, কারণ জিনিস আসলে এই যে দেখেন, ভিডিও তো আপনিও করেন আমরাও ভিডিও ছাড়ি, কিন্তু আসলে এটা একটা মন জুড়ানো কবুতর। দেন শার্টিং, এটা বোধ হয় দানব সাইজ। এই যে মন জুড়াই যায় ভাই, মন জুড়াই যায়, ঠিক আছে।
এটা হচ্ছে এদের করি। হ্যাঁ,
আর নরলিটা দেখেন, সচরাচর অন্যান্য শার্টিং কিন্তু ভাই এত সাইজের বড় থাকে না। আবার এই যে দেখেন আর একটা বড় জিনিস, এই যে ফুল ফ্রেশ, নর্মালি দোনোটা সেম, কোনো জায়গায় মিসমার্কিং নেই। অনেক কবুতর আছে জায়গায় মিসমার্কিং 1500-1600 টাকা দিয়ে দেবে সেলাই, বুঝলেন না? এখন যারা আছে না, এইটা ভাই নিলে ভাই চাওয়া দাম আমার 2500, আর দামাদামি না করলে একদম আজকে 2000 টাকা করে দিয়ে দেবো।
এটার দাম কত এই পেয়ারটা?
জি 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 জি, এইটা নিতে গেলে 2000 টাকা, দুই পয়সা কমও হবে না।
2000 টাকা।
অন্য শার্টিং নেবেন 1800-1600 টাকা দিব, কিন্তু এইটা নিতে গেলে 2000 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, মানে মোট কথা হচ্ছে যে আপনার কোয়ালিটির উপরে দামটা ভ্যারি করে।
জি জি জি
যারা ভালো মানের জিনিস খুঁজেন তাদেরকে অবশ্যই 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
অবশ্যই ভাই
আর আপনারা জানেন দর্শক বন্ধুরা, ভালো জিনিসের আউটপুটটাও কিন্তু ভালোই আসে।
ভালো। জি জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা বিউটির একটা জোড়া, জার্মান বিউটি রেড চেকার না ভাই?
জি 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 ভাই, এটাও ভাই রেয়ার, কেননা এটাও পাওয়া যায় না সচরাচর।
খুব সুন্দর একটা কালার। অবশ্যই বিউটির মধ্যে রেড চেকার কালারটা একটু রেয়ার কালার, এই কালারটা খুব সচরাচর একটা পাওয়া যায় না, আর জনপ্রিয়তাও কিন্তু অনেক আছে, মানে যেরকম চাহিদা, চাহিদার তুলনায় একটু কম পাওয়া যায়।
জি জি জি। মাঝে মনে হয় আজকে না হয় কালকে ডিম দিয়ে।
আজ বা কাল দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
এই যে পাশের খেতাতে নিয়ে আসছি দেখেন হাড়ি থেকে,
এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, নট ডাকতেছে।
ও রাত দিন 24 ঘন্টা ডাকতেই থাকবো।
জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি জি ভাই, এটা মাত্র 2700।
2700, মানে কত? 2700 একদম বরাবর।
জি জি যান 2500 করে দিলাম, মাত্র 2200 টাকা ভাই।
মাশাল্লাহ, আরও 300 কম। দর্শক বন্ধুরা, অনলি মাত্র 2200 টাকার বিনিময় সংগ্রহ করতে পারবেন একজোড়া বিউটি রেড চেকার কালার, যেটা খুবই ইউনিক, খুবই আনকমন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এখানে দুইটা দুই কালারের, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, এই সামনেরটা এটা কি কালার?
জি জি, এটা ভাই ইন্দোনেশিয়ান ঘর থেকে আসা।
ইন্দোনেশিয়ানের ঘর থেকে আসা, আর এইটা তো রেড কালার আমরা দেখতেই পাচ্ছি। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
এটা ভাই নর হবে যে আপনার লালটা, আর
আচ্ছা আচ্ছা, যেটা লাল ওইটা নর, আর ইন্দোনেশিয়ান যেটা ওইটা মাদি না?
ওইটা মাদি হবে। জি জি,
আচ্ছা, তো আমি শেপগুলো দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা শেপগুলো দেখেন। এগুলো যেহেতু দুইটা দুই কালার আছে, কেউ সিঙ্গেল চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করবেন। আর জোড়াটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে দাম কত?
এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা এই জোড়াটা, রানিং পেয়ার।
না এটা রানিং হয় না, এটা 5-6 ফেদার আছে মানে
তাহলে 5 থেকে 6 ফেদার, 5 থেকে 6 ফেদার, দাম কত বলছেন?
এরকমই হতে পারে। মাদিটা তো দেখছিলাম 3 ফেদারে, তাহলে 3-4 ফেদারে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কীরকম দাম আর ফাইনাল দাম কত?
এটা 1500 টাকা ভাই, যান 100 টাকা কম।
একদম ভাই 100 টাকা কম, 1400 টাকা একদম।
জি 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 জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। আর এটা কেন ভাই
ভাই, দেখা যায় এটা কি ক্যামেরা আয়? তো খেসার লাগে মিশে গেছে, এই জন্য কইলাম যে দেখা যায় কিনা।
অনেক বড় সাইজের? হ্যাঁ আচ্ছা, অনেক বড় সাইজের, একই সঙ্গে মেঘ কালো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জেড ব্ল্যাক কালারের এক জোড়া বার হুমা কবুতর।
জি জি জি
এটা বার হুমা, এই যে দেখেন এদের বারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই চমৎকার দেখতে।
জি জি,
ডিম বাচ্চা রানিং পেয়ার তো ইনশাল্লাহ রানিং জোড়া।
এই যে দেখেন। জি জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন এদের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। আর বিশেষ করে যেটা জুয়েল ভাই আগেই বলছে যে কবুতরটা বড়, মানে এতটা বড় সাইজের, সচরাচর আপনার বারহুমা কবুতরগুলো এই সাইজের কিন্তু পাওয়া যায় না। দুইটা কবুতরের পায়ে রিং লাগানো আছে, দেখেন আপনারা। জুয়েল ভাই, এই প্যাডটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
জি ভাই। ভাই আমার মনে হয় 2-3 দিনের মধ্যে দিব, কেননা এটা 5-6 ডিম আসছে আজকালের মধ্যে দিতে পারে।
দাম কিরকম চাইতেছেন?
এটা মাত্র 2700 টাকা।
2700 এই জোড়াটাও চাচ্ছেন, একদম কত?
জি জি, যান 2500 করে দিলাম।
2500।
জি জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম আজকের জন্য 2500 টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাআল্লাহ।
ভাই, এটাও কিন্তু ভাই কালোটা সচরাচর পাওয়া যায় না, এটাও রেয়ার বর্তমানে, ঠিক আছে।
এই যে দেখেন
যদি কোনো ভাই নেয় 2500 টাকা রাখবো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এটা বারহুমা, এটা হলুদ কালার দেখতে পাচ্ছেন।
জি জি, এটা হলুদটা।
এই যে নটটা ডাকাডাকি করতেছে সামনে, আর এই যে ডান দিকে যেটা আছে এটা মাদি কবুতর।
জি জি
খুবই সুন্দর একটা পেয়ার। আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই, আপনারা দেখেন। কবুতরগুলো মূলত অনেক ভয়ে আছে, ঠিক আছে। এই যে দেখেন,
ভাই, খেঁচা অন্য খেঁচা না ভিডিও করি তো, এই জন্য আসলে মূলত, ঠিক আছে।
এই যে দেখেন,
আচ্ছা, এই পেয়ারটা ডিম পারছে না ডিম পারবে এটা?
এটাও দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো। সব ডিম বাচ্চা করা ভাই, খামার থেকে কবুতরগুলো আনা, ঠিক আছে? প্রত্যেকটা জোড়া জোড়া ডিম বাচ্চা করা ছিল
আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কত জুয়েল ভাই?
ভাই। এটা 2500 টাকা।
2500।
জি জি জি, এটাও একদমই, যেহেতু ওটাও 2500 দিচ্ছি, এটাও 2500, ঠিক আছে?
এটাও একদম নাকি এটা কম আছে একটু?
যদি এই দুই জোড়া কোনো ভাই নেয় তার জন্য ডেলিভারি খরচা ফ্রি।
মানে এই বারহুমা দুই জোড়া যদি কেউ একসঙ্গে সংগ্রহ করে সেই ক্ষেত্রে ডেলিভারি কস্টিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
জি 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 জি।
দর্শক যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর যদি কেউ আইসা দুই জোড়া নেয় মাত্র 4500 টাকা, দুই জোড়া 45।
আর আয়সা নিলে 4500 টাকা দুই জোড়া একসাথে নিলে।
জি জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর একটা জোড়া।
জি জি।
এই যে দেখেন এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটাই সামনেটা হলো মাদি, পিছেরটা নর।
পিসেরটা বলতে কোনটা? বামেরটা, বামেরটা নর, বামেরটা মাদি, আর ডানেরটা নর।
হ্যাঁ, বামেরটা মাদি, মাদি, ডানেরটা নর। জি জি।
এটাও রানিং পেয়ার ভাই
ফুল রানিং বাই বিডিং চলতেছে, আশা করি এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবো।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন এবং দুইটার ঝুটি মুটি এবং সাইজগুলো দেখেন। যদি এই পেয়ারটা কারো পছন্দ, এটা কিন্তু মূলত আপনার অ্যালমন্ড কালারের জ্যাকোবিন কবুতর, রানিং পেয়ার, খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে।
জি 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 জি। সব কবুতরগুলো দেন ছটফট ছটফট করতে থাকে।
তো জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি জি। এটা মাত্র 2200 টাকা আজকে।
2200 টাকা একদম ভাই।
জি জি। যান 2000
2000, 1800 করে দেন এই পেয়ারটা।
যান দিলাম আজকে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে অনলি 1800 টাকা। কবুতরের সাইজটা, কোয়ালিটি এবং হুডটা দেখেন, পছন্দ করার মতো একটা পেয়ার ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা হোয়াইট বিউটির একটা জোড়া, একদম দুর্দান্ত শেপ। যারা শেপ সম্পর্কে যাদের আইডিয়া আছে বিন্দুমাত্র তারা বুঝতে পারবেন। এই যে দেখেন, শুধু শেপটা ডাউন শেপ না, একদম মোটা ঠোঁটের কবুতর, যেটাকে আমরা এক কথায় প্রকাশ করি যে তোতা শেপের বিউটি হোমার।
জি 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 জিরাফ গলা।
খুবই সুন্দর একটা পেয়ার। ডানে পিছন দিকে যেটা আছে মাদি, সামনে বাম সাইডে যেটা এটা নর কবুতর।
জি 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 ভাইয়া।
ডিম বাচ্চা রানিং জুয়েল ভাই, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি।
কীরকম দাম ভাই পেয়ারটার?
এটা মাত্র 2200 টাকা আজকের জন্য।
এই পেয়ারটাও 2200, একদম কত?
জি জি, একদম 2200।
2200। লাস্ট প্রাইস ভাই 2000।
যান 2000 করে দিলাম। জি জি।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস আজকের জন্য দাম থাকবে অনলি 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, আর এটাও বিউটি, এটা ব্ল্যাক কালারের বিউটির একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা হচ্ছে ডানে, বামে মাদি কবুতর, আর জেড ব্ল্যাক কালার আছে আলহামদুলিল্লাহ। বিউটির এই পেয়ারটাও ফুল রানিং ভাই
ফুল রানিং বাই বিডিং চলতে আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো আশা করি।
মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আশা করছি দুই একের মধ্যে যেন ডিম দিয়ে দেয় পেয়ারটা।
জি জি,
আর আমি শেপটা দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা শেপটা দেখেন, দেখতে পাচ্ছেন।
একদম তোতা শেপের ভাই।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত?
জি ভাই, এইটা ভাই মাত্র 3500 টাকা।
3500।
জি জি ভাই, 3500 টাকার পরে এত সুন্দর বিউটি দিলাম, তারপরে দাম বলেন যান আজকে যেন মাত্র 3200।
একদম কত? 3200 টাকা মাশাআল্লাহ।
জি জি
দর্শক বন্ধুরা, মাত্র 3200 টাকার বিনিময়ে, 3200 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু কবুতরের গেট আপ নিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন দেখেন দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, পছন্দ হবে ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এটা ডেনিশ কবুতর একটা জোড়া, পাকিস্তানি ব্লাড লাইনের ব্ল্যাক ডেনিশ।
এটা ভাই পাকিস্তানি ব্লাড জিনিস। জি জি, এক জিরো কালার দেন না, খেজা লাগে লাগিয়ে যেতে দেন,
এই যে দেখেন, আমি আপনাদেরকে গিয়ারগুলো দেখে দিচ্ছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দুইটারই গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল গিয়ারের কবুতর, ঠিক আছে।
একদম টকটকা লাল গিয়ার।
এবং কবুতর দুইটা দাঁড়ানোর গেট আপটা আপনারা দেখেন, আমি একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে। এটা মাদিটা আর ওইটা নর।
জি জি ভাই,
তো জুয়েল ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে ডিম দিতে?
এক সপ্তাহ লাগবো না আশা করি, তার আগেই দেবো
ইনশাল্লাহ এক সপ্তাহ বা এর আশেপাশে ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিমে চলে আসবে। এবং এই পেয়ারটার যে কালারটা দেখেন আপনারা, মানে ব্ল্যাকের উপরে একটা ময়ূরের মতো শাইনিং একটা ভাব আছে, খুবই সুন্দর।
একদম।
তো যারা নিবেন একদম চিকচিক করে কিন্তু কালারটা। জুয়েল ভাই, কত রাখবেন এই পেয়ারটা?
জি ভাই, এটা ভাই 3000 টাকা।
3000 চাওয়া দাম নাকি একদম?
জি জি, এটা ভাই পাকিস্তানি এটা।
পাকিস্তানি, পাকিস্তানি হলে একটু কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই, পাকিস্তানি হলে কমাই দেয় দাম, এটা তো আরও দাম বেশি, কারণ অন্য অন্য চ্যানেল থেকে নিতে গেলে ভাই এগুলা 4000 4500 টাকা এখন বর্তমান দাম আছে।
আমাদের দর্শকদের জন্য কত?
আচ্ছা যান, মাত্র 2500 টাকা ছিল যান।
2500। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনাদের জন্য স্পেশালি আমাদের চ্যানেলের দর্শকদের জন্য মাত্র 2500 টাকা দাম থাকবে। যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে আপনার গ্রিজেল কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন। তো এটা টাইগার গ্রিজেল, খুবই সুন্দর একটা পেয়ার।
জি
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, এবং বাচ্চা রয়েছে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, দুইটা বাচ্চাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম সেম সাইজের। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চার সাইজ কোয়ালিটি একদম সেম টু সেম, একদম পুতুলের মতো দুইটা বাচ্চা।
একদম সেম একই কোয়ালিটির, বুঝলেন না?
বাচ্চা সহ আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন।
না না, বাচ্চা দাদা না ভাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা রেখে দিবেন? আচ্ছা, বাচ্চা অলরেডি সোল্ড আউট। তো যারা নিবেন ইনশাল্লাহ এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন।
জি জি ভাই, এটা চাইলে 2500 টাকা, তাই চাও চাই বাদ আজকে মাত্র 2000 টাকা করে নিতে পারবেন।
মাস্টার পেয়ারটার দাম কত? 2000 টাকা।
জি জি, আর বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস্ট করতে পারবেন, উড়াইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
একটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2000 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা কি কবুতর?
ভাই, এটা হলো ইরানি বাগদাদি হুমা।
ইরানি বাগদাদি হুমা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ইরানি বাগদাদি হুমার কবুতর দেখতে পাচ্ছেন। দুইটার শেপগুলো আমি দেখাই দিলাম, ঠোঁটগুলো দেখলেন আপনারা। এবার এই পেয়ারটা ডিমে আছে, এই যে দেখেন ডিমে যেটা বসা এটা নর না মাদি?
জি জি ভাই, নর।
এটা নর কবুতরটা।
জি জি
এই যে আমি একটু চেষ্টা করি উঠাই দেওয়ার। এই যে দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, ডিমগুলো আলহামদুলিল্লাহ কালো হয়ে গেছে, that means ডিমগুলো কিন্তু জমানো। তো জমানো ডিম সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে। জুয়েল ভাই, পেয়ারটার দাম চাইতেছেন কত?
জি ভাই, ভাই চাইলে 2500 টাকা, একদম 2200 যান, 2000 আজকে দাম।
না চাইলে একদম কত? একদম বরাবর 2000 টাকা। দর্শক বন্ধুরা, ইরানি বাগদাদি হুমা, ইরানি বাগদাদি হুমা মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন জমানো ডিম সহ।
জি জি, তা আবার ডিম জমানো ডিম সহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো এটা বিউটির একটা জোড়া, এটা ব্লুবার বিউটি।
জি জি
এখানে মাদিটা হচ্ছে আপনার ডানে, বামে নর কবুতরটা পিছন দিকে, এখন সামনে যেটা আছে ওটা মাদি। হ্যাঁ, আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই, দেখেন কবুতরগুলো কিন্তু অনেক ঝরঝরা, অনেক ছটপটা।
জি জি
এটা ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম ইয়াং কবুতর, নতুন কবুতর।
ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। জি জি
তো বিশেষ করে যারা নতুন করে কবুতর পালতে চান, লং টার্মে ডিম বাচ্চা নিতে চান, তাদের জন্য সুইটেবল একটা পেয়ার নিতে পারবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
জি ভাই, 3000 ভাই,
একদম কত রাখবেন ছোট্ট করে বলে দেন।
2800।
2500 রাখা যায় না?
জান আজকে যেন মাত্র 2500।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকের জন্য মাত্র 2500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা বাগদাদি মা।
বাগদাদি হুমার।
জি জি।
আচ্ছা, এটা ইরানি না?
না না, এটা ইরানি না।
আচ্ছা, এটা যেটা সচরাচর পাওয়া যায় বাগদাদি হুমার, এটাও কিন্তু অলরেডি ডিম সহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, এটা ডিম জমে গেছে, ডিম।
এটারও ডিম কালো হয়ে গেছে, জমানো ডিম। এই যে দেখেন নটটা বামে, আর এই যে বামের থেকে ডানে গেল, এই যে হাড়ির উপরে চলে গেল নর ডিমের উপরে।
জি জি,
এবং এইটা হচ্ছে মাদি কবুতর, এবং এটা হচ্ছে পেয়ারটা। দেখেন আপনারা, এই পেয়ারটার দাম কত জুয়েল ভাই?
মাত্র 2000 টাকা ভাই।
এই পেয়ারটা 2000 টাকা একদম ভাই।
জি জি, এটা জান 2800 করে দিলাম একদম।
এই পেয়ারটা একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 1800 টাকা, পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্লুবার বিউটির একটা পেয়ার। এইটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানি, এটা মানে আজকে না হয় কালকে ডিম দেবো।
ফুল রানিং না? আজ বা কাল দু একদিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
এই যে আমি হাত দিয়ে না দেখবেন হাড়িতে এসে পড়বে হানি।
তো দেখতেই পাচ্ছেন এই যে হাড়ি এখানে আছে, তো ওরা কিন্তু চেষ্টা করতেছে হাড়িতে যাওয়ার জন্য, বিশেষ করে মাদিটা দেখেন।
জি জি,
তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে শেপটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা শেপ, এই যে শেপ দেখছেন, আর এই যে হলো আপনার মাদি কবুতর, ঠিক আছে।
এটা আজকে না হয় কালকে দিয়ে দেবো।
তো জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
জি ভাই, এইটা ভাই 3200 টাকা।
3200 চাওয়া দাম না?
জি জি, একদম 3000 দেন।
একদম একদম 3000।
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম 3000 টাকা, ফুললি ব্রিডিং মোডে আছে কবুতরের জোড়াটা। যারা চিনেন বুঝেন তারা দেখলেই বুঝতে পারবেন।
এটা আজকে না হয় কালকে দিয়ে দেবো ডিম, আশা করি।
আর কবুতরের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি নিতে পারবেন।
যান আরও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2800।
2800 টাকা মাশাআল্লাহ। দর্শক, মাত্র 2800 টাকায় কিন্তু এই পেয়ারটার সাথে ডিল ফাইনাল।
জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে বিউটি কিন্তু আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাচ্ছি। তো সচরাচর আমরা কিন্তু অনেক কোয়ালিটি অনেক কালারের বিউটি দেখি, কিন্তু এই কালারের বিউটিটা অ্যাটলিস্ট আমরা একটু কম দেখি। আর বিশেষ করে এটা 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 অনেক পরিচিত একটা কবুতর, এটা পাইট বিউটি বলে। বাট পাইট বিউটির মধ্যে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চকো কালার।
জি
এই কালারটা কিন্তু খুবই ইউনিক, খুবই আনকমন।
জি জি জি
আর অলরেডি দুই দুইটা ডিমও আছে, আমরা এখানে ডিম দেখতে পাচ্ছি। তো জুয়েল ভাই সরাই দিল ডিমটা, যাই হোক আমরা দেখাই দিচ্ছি অলরেডি। এখানে এই কবুতরটা আপনাদের মাদি, ঠিক আছে?
জি জি
দেখেন গেট আপ দেখেন কবুতরের। জুয়েল ভাই, এই পেয়ারটার ডিমের বয়স কয়দিন ভাই?
জি জি, মাত্র 4 দিন।
ডিমের বয়স 4 দিন।
জি জি,
তাহলে ডিম সহ দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। দাম কত চাইতেছেন?
এটা মাত্র 3000 টাকা ভাই।
3000। একদম কত জুয়েল ভাই?
ভাই এটা রেয়ার হিসাবে কিন্তু আমি দামটা কম দিয়েছি, ঠিক আছে, কারণ এটা সচরাচর পাওয়া যায় না। তারপর যেহেতু আপনি বলছেন যান মাত্র 2700 টাকা।
এটা 2700 একদম থাকবে।
জি জি একদম।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 2700, 2700। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর দেখতেই পাচ্ছেন এটা পোটার কবুতর একটা জোড়া। তো এইটা হচ্ছে আপনার প্রোমিনিয়াম পোটার ব্ল্যাক কালার।
জি জি
এই যে দেখেন ব্ল্যাক প্রোমিনিয়াম পোটার, এইটা নরটা না দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, আর এটা হচ্ছে মাদি কবুতরটা দেখেন।
জি জি জি। এটা আসলে কি মূলত এটা পার নরের পার ফেদার কাটা আছে, কটা ল্যাঞ্জা মাঞ্জা উগলানো আছে, এই জন্য একটু ছোটো দেখা যায়, ঠিক আছে? এটাও কিন্তু এটা বড় হয়ে গেলে বিশাল বড় দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এই পেয়ারটার পায়ের ফেদার মেদার সব কিছু কাটা, আর ওইটা সব কিছু ইনটেক আছে।
জি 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 জি।
কীরকম দাম চাইতেছেন?
এটা মাত্র 2700 টাকা ভাই।
2700 চাওয়া দাম না একদম?
জি জি রানিং। এটা একদমই যান 2500 করে দিলাম।
একদম কত? 2500।
যান আজকে তো মাত্র 2200।
আজকের জন্য মাত্র 2200। দর্শক বন্ধুরা, মাত্র 2200 টাকায় কালো প্রমিনিয়াম পোটার রানিং পেয়ার, ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন।
জি জি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা লাহোরি কবুতর সিঙ্গেল। এটা নর না মাদি?
এটা ভাই মাদি।
মাদি না?
জি জি জি।
একটু টান দিয়ে দর্শক আপনাদেরকে দেখাই দিই, দেখেন আপনারা, এটা একটা মাদি কবুতর এবং এটা একটা রানিং মাদি কবুতর।
একদম ইউসুফ
গেট আপটা দেখেন, সাইজটা দেখেন, আর ব্রিডিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
100%।
মাদিটার প্রাইস কত?
এটা ভাই দামাদামি নেই, মাত্র 1500 টাকা।
এই মাদিটা একদম
জি জি। এটা লাহোরির ভাই মাদি,
একদম কত রাখবেন একটু কমাই কোন?
যেখানে জোড়া হলো 3500 টাকা সর্বনিম্ন, সেখানে একটা মাদি দিলাম 1500 টাকা। আমি এখন কম কত যান 100 টাকা কম, যান 1300 দিয়ে দিলাম।
কত? 1400, 1300 টাকা।
জি জি
দর্শক মাত্র 1300 টাকা, একদম খুবই সুন্দর একটা মাদি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে ম্যাকপাই পোটার কবুতর একটা জোড়া।
জি জি ভাই।
তো এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
নর মাদি দোনোটাই ভাই বল পড়লে দেখেন, নর হলো ডানে, বামে হলো মাদি।
জুয়েল ভাই, নর কোনটা মাদি কোনটা? বামেরটা মাদি আর ডানেরটা নর।
জি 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 জি
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা কবুতর, মাশাআল্লাহ।
জি 100%।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কবুতর জোড়াটা, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। তো দেখেন আপনারা কবুতর, এই পেয়ারটা কতদিন লাগবে ভাই আবার ডিম দিতে?
এক সপ্তাহ 10 দিন হাই।
এক সপ্তাহ বা 10 দিন।
জি জি জি
দেখছেন নরের ধরছে আর মাদিরে কি মার দেয়।
জি জি।
এই পেয়ারটার দাম কত ভাই?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি জি।
চাওয়া দাম নাকি একদম?
ভাই কোয়ালিটি দেখছেন, নর মাদি কিন্তু দোনোটাই বল করে, ঠিক আছে? তারপর যদি বলছেন 2800 টাকা করে দিলাম।
একদম কত রাখবেন? 2800।
জি জি।
কতদিন লাগতে পারে ডিম দিতে পেয়ারটার?
এক সপ্তাহ কি 10 দিন হাই।
সপ্তাহ থেকে 10 দিন লাগবে ইনশাল্লাহ। দাম মাত্র মাত্র 2800 টাকা, একদম ফ্রেশ মার্কিং। দর্শক পছন্দ যদি হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, অনেক সুন্দর একটা কবুতর। তো দেখতেই পাচ্ছেন এটা টেলমার্ক, টেলমার্ক কবুতর একটা জোড়া, এটা নর মাদি
জি জি। এটা মা দি ভাইয়া, ওই যে আপনার সাথে জোর খাইতে যায় কি করতে যায় দেখেন না।
<laughs> আমার সাথে জোর খাবে।
জি জি, ও পুরুষের লাগি জোর খাইতে যায়।
আচ্ছা, এটার দাম কত?
এই যে দেখেন, এই যে জোরের জন্য কি করতেস, মুস্তি করবো দেখে কি করতেস। এইটা ভাই দাম হলো 1200 টাকা, নিলে পারবো 1000 টাকা একদম।
কত দাম এটার? একদম 1000 টাকা ফিক্সড।
জি জি। ওই দেখেন, ওই যে, জি জি,
আর এটা বিশেষ করে অনেক বড় সাইজের, মোটা তাজা হেলদি একটা কবুতর। যারা নেবেন ইনশাল্লাহ, যাদের কাছে সিঙ্গেল নর রয়েছে এটা নিতে পারেন।
এই যে দেখেন জোড়ার জন্য কি করে, আমনে আমনেও জোড়া খায়। <laughs>